যথেষ্ট পরিমাণ গরু। আর আমি চলে এসেছি এই মুহূর্তে গরুর রাজ্যে বলা যায়, কারণ গরুর মধ্যে চলে আসছি আমি এখন। যথেষ্ট পরিমাণ গরু দেখতে পাচ্ছেন এখানে, দেখতে পাচ্ছেন।
কিছু আছে।
মামা কত হয়েছে? ওইগুলো এখন নাকি বিক্রি হয় নাই।
ডাইরেক্ট শেষ হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন এখানে গরুরা বিভিন্ন শেডের মধ্যে এনে এনে বাঁধতেছে।
একদিন আগে বেশি ফেলে, একদিন আগে তারা তো কিছু আছে কম বারো মাস না তো আর তো 60,000 দিতে তো না 500।
দেখেন এখানে ছোট, মাঝারি, বড় বিভিন্ন সাইজের যথেষ্ট পরিমাণ গরু উঠছে এই হাটহাজারী গরুর হাটে। এটা হচ্ছে আপনার চট্টগ্রাম হাটহাজারীতে এই গরুর হাটটা বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বৃহস্পতিবার। আর আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে হাটবার। এই হাটটার মধ্যে আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা আসে এখানে গরু বিক্রি করার জন্য, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে এখানে গরু বিক্রি করার জন্য। তো আপনারা যারা গরু কেনার কথা ভাবছেন চট্টগ্রামের, আপনারা চাইলে এখান থেকে আসে দেখতে পারেন। এখানে গরুর ভ্যারাইটি কালেকশন আছে, কিন্তু ভ্যারাইটি কালেকশন আমি একটু আপনাদেরকে দেখাই। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর গরু। ভাই আপনারা কোথা থেকে আসছেন? সিরাজগঞ্জ থেকে আসছেন। কয়দিন থাকবেন আপনারা এখানে?
কেনা বেচা না হলে এখানে থাকবো
না না, মানে হাটবার পর্যন্ত
প্রতি রোববার আর
বৃহস্পতিবার।
এখানে থাকবেন। যে আপনার গরু কোথায় নামাইছেন আপনারা?
এখানে নামাই, এখানে নামে এখানে বিক্রি হবো, বাজার বার ছাড়াও বিক্রি হবে।
এখানে নামাইছেন? সবসময় এখানে থাকবেন? ওনারা নাকি এখানে সবসময় বিক্রি করবেন। সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু অনেক সুন্দর। দোয়া রইল সবার জন্য যাতে সবাই সুন্দরভাবে যা যেভাবে গরু আনছে সবগুলো যাতে বিক্রি করে চলে যেতে পারে মতো। প্রত্যেকটা শেডের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণ গরু দেখা যাচ্ছে এখানে, যথেষ্ট পরিমাণ গরু। ভিউয়ার্স, আমি আছি এই মুহূর্তে হাটহাজারীতে। এটা হচ্ছে হাটহাজারী গরু বাজার। আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে গরু বাজার। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই মাত্র একটা গরু বিক্রি হইলো। এ ভাই হঠাৎ বেচে দেবে ভাই, না, এটা এখনো কথাবার্তা চলতেছে এটার। ভাই এটা কত হয়েছে? হ্যাঁ, 70, 77। ওই গরুটা নাকি 77,000 টাকা দিয়ে সেল হয়েছে। এমডি বাপ্পি বললো এটা, বাপ্পি ভাই এটা নাকি 77,000 টাকা হাটহাজারীতে। আর এখানে গরুর হাসিল, হাসিল কত? 1,500 টাকা করে। আর এখানে গরু প্রতি নাকি হাসিল 1,500 টাকা। তো এটা 77 হলে আপনারা বলবেন এটা কেমন হয়েছে প্রাইস। কুরবানি কি আদৌ মানুষ করতে পারবে এইভাবে যদি গরুর দাম চাওয়া হয়? দেখেন মাশাআল্লাহ, সুন্দর চমৎকার প্রত্যেকটা গরু।
ঠান্ডা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটা গরু বাজার। গরু আসা শুরু হয়েছে মাত্র, চাঁদ রাত পর্যন্ত নাকি এখানে অনেকে গরু বিক্রি করবে বলতেছে। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা আসে গরু বিক্রি করার জন্য। স্থানীয় গরুও আসে, এর পাশাপাশি বাইরের গরু আসে। সুন্দর একটা চমৎকার সার দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে গরু আর গরু, গরু আর গরু, গরু আর গরু, গরুর মেলা, একদম গরুর মেলা। এখানে কিছু বড় গরু আছে, একটু দেখি। ছোট ভাই অনেক এক্সপার্ট।
এই ভাই চাইলেন তো তারা মামা দি বেলাই মাইরে দিয়ে আমার লাই মামা দি কেমন লই বেলাই 1,30,000 করে।
রেল লাইনের পাশে বসে এই গরুর বাজারটা দেখতে পাচ্ছেন, এটা হাটহাজারী।
এখানে স্থানীয়দের পাশাপাশি আপনার বাইরের থেকেও গরু আসে। বিশাল বিশাল এগুলো অস্ট্রালিগুলো। এটা আমি প্রথমে মনে করছিলাম বলদ গরু, পরে দেখলাম যে না, এটা বকনা গরু। দেখেন এখানে আরেকটা আছে। দেখেন ভিউয়ার্স, এখানে যথেষ্ট পরিমাণ গরু, এখানে গরুর কোনো শেষ নাই। তো আপনারা গরু চট্টগ্রামের এবং ঢাকার, বিশেষ করে চট্টগ্রামের গরুর হাটের video, এর পাশাপাশি চট্টগ্রাম এবং ঢাকার বেশ কিছু অ্যাগ্রো ফার্মের গরুর কালেকশনের video দেখার জন্য আমাদের Showruv Chowdhury ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সেই সাথে আমাদের একটা ফেসবুক পেজ আছে চট্টগ্রাম খামারি, ওইটার সাথে থাকবেন। কারণ আমরা আপনার এখন থেকে আমাদের সব কর্মকাণ্ড শুরু করে দিয়েছি কুরবানি উপলক্ষে। তো আপনারা সব ধরনের গরুর আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু আপডেট দিব। ওই পাশে এটা হলো ছাগলের বাজার। যথেষ্ট পরিমাণ গরু আসছে, দেখেন আপনারা। দেখেন, দেখতেছেন ওরা ওদের সাইডের মধ্যে গরু মানে আস্তে আস্তে সবগুলো ইয়া করতেছে, যেহেতু কুরবানি আসছে মাত্র।
যথেষ্ট পরিমাণ গরু উঠছে আপনার। এটা হচ্ছে হাটহাজারী বাজার চট্টগ্রামের। এখানে অলরেডি গরু কেনা বেচা শুরু হয়ে গেছে। একটু আগে একটা বিক্রি হলো 77,000 টাকা দিয়ে। ভাইয়া হট হয়ে যাবে। ভিউয়ার্স, এই গরুটা নাকি 65,000 টাকা হয়েছে। দেখেন 65,000 টাকার গরুটা নিয়ে যাচ্ছে এটা।
সাও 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 বাবা সাও সাও সাও।
আপনারা বলুন আসলে এটার দাম কেমন হয়েছে 65,000 টাকা হইলে। আরো কয়েকটি গরুর এখন কথাবার্তা চলতেছে।
বই বই চলে চলে যাবে।
আর এখানে দেখতে পাচ্ছেন এক সারিতে কতগুলো সুন্দর সুন্দর গরু, একদম লাল টকটকে সার, সুন্দর চমৎকার প্রত্যেকটা গরু দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাই প্রত্যেকটা গরুর কালার অনেক সুন্দর। এগুলো নাকি আসছে সিরাজগঞ্জ থেকে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু অনেক সুন্দর। ভিউয়ার্স, আমি আছি এই মুহূর্তে হাটহাজারী গরু বাজারে। এটা সপ্তাহে 2 দিন বসে গরুর বাজারটা, রবিবার এবং বৃহস্পতিবার। আর আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে হাটবার। আর এখানে অলরেডি কিন্তু কুরবানি উপলক্ষে গরুর কেনা বেচা শুরু হয়ে গেছে। আপনাদেরকে একটু আগে দেখালাম একটা গরু বিক্রি হলো 66,000 টাকা। সত্যি এক্সস্টেড লাগতেছে। সকালবেলা গিয়েছিলাম একটা গরুর হাট কভার করার জন্য পাহাড়ি চট্টগ্রামের, ওটা হচ্ছে খিরাম বাজার। আর ওই বাজারের ডিটেলস video আমাদের চ্যানেলে আপলোড করা হবে, আপনারা সবাই দেখতে পারবেন। আর 2025 কুরবানির জন্য আমরা কিন্তু আমাদের কাজ শুরু করে দিয়েছি। আমরা চট্টগ্রামের বিভিন্ন ধরনের গরুর বাজার, এর পাশাপাশি চট্টগ্রামের বিভিন্ন এগ্রো ফার্ম, এর পাশাপাশি ঢাকারও বেশ কিছু গরু বাজার এবং এগ্রো ফার্মের গরুর আপডেট আপনারা আমাদের কাছ থেকে পাবেন। Showruv Chowdhury YouTube channel team কাজ শুরু করে দিয়েছে অলরেডি।
দুষ্টু গরুটা লাথি দিচ্ছে। এবার কিন্তু বেশিরভাগ গরু দেখা যাচ্ছে এই ধরনের, মানে এরকম ছোট সাইজের, মানে এই ধরনের সাইজের গরু দেখা যাচ্ছে। এগুলোকে এখন অনেকে এখন বড় গরু বলে, কিন্তু একসময় এগুলোকে আমরা বলতাম ছোট গরু। কিন্তু সময়ের সাথে সাথে আসলে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, এটা হচ্ছে বাস্তবতা। আপনারা কি প্রতিদিন এখানে থাকবেন ভাই?
না, আমরা এখানে থাকি না ভাই।
আমরা কোথায় নামাছেন, কোথায়?
সরকার আনোয়ারা সরকার।
দেখেন খেলা শুরু, 2025 কোরবানির খেলা শুরু। ভাই হঠাৎ দিল ইন্দে না গরু নহর কিছু। হ্যাঁ দেখেন এখানে প্রচুর গরু উঠছে, আপনার হিউজ পরিমাণ গরু দেখতে পাচ্ছেন। এখানে এক লাইনের মধ্যে অনেকগুলো গরু বাঁধা। এখানে স্থানীয়দের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু গরুর ব্যাপারীরা আসে গরু বিক্রি করার জন্য। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের আজকের আপডেট। তো লাইফটা লং করতেছি না, কারণ শরীর খুব টায়ার্ড লাগতেছে, এখনো পর্যন্ত ঘুমায় নাই, অলরেডি 2 দিনের কাছাকাছি হচ্ছে। বিভিন্ন বাজার এবং এগ্রো ফার্মের ভিডিও করার জন্য আমাদের একটু খুব ব্যস্ত সময় যাচ্ছে, এর পাশাপাশি তার অনেক ধরনের কাজই থাকে। তো সব মিলাইয়ে আপনাদেরকে একটু সুন্দর এবার কিছু দেওয়ার চেষ্টা করতেছি আমরা। দেখতে পাচ্ছেন একজন খামারি ভাই খুব সুন্দর করে যত্ন সহকারে গরুগুলোকে পরিষ্কার করে দিচ্ছে। এই গরুটার দাম চাওয়া হচ্ছে নাকি 1,70,000 টাকা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, Showruv Chowdhury YouTube চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান এটা আমাদেরকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।